আসসালামু আলাইকুম, আমি নাসরিন ইসলাম। ছুটির দিনের দুপুরের আর এক টুকরো ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সাথে কথা বলার জন্য। বন্ধুরা, সকালের ছোট্ট একটি ভিডিও করেছিলাম, আর সেখানে কিন্তু আমি বলেছিলাম যে আমার বাসায় হচ্ছে গেস্ট আসবে, আর গেস্ট অলরেডি কিন্তু চলে আসছে। আর আসলে সব গেস্ট কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। আসো মাইশা আপু আসো। আর এই যে হচ্ছে আমার সেই সামান্য আয়োজন, সব কিছু কমপ্লিট করে নিয়ে আসছি টেবিলে, আর সেগুলাই ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করছি। মাইশা, হাত নামাও আপু, তুমি কেমন আছো? কথা বলো আপুর সঙ্গে, কথা বলো, মুখে বলো, হাত নামাও, হাত নামাও, বলো কেমন আছো, জোরে বলো, ভালো আছো? তুমি কি একটু নাচবা আজকে? তুমি তো ভালো নাচতে পারো, নাচবা না? মাইশা আসলে বড় হয়ে গেছে, এখন সে নাচতে লজ্জা পায়, এখন আর আমার ক্যামেরার সামনে সে নাচবে না। যাই হোক, এই হচ্ছে আমাদের মাইশা বুড়ি। দেখেন মাইশা কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে, তার মানে সে লজ্জা পাচ্ছে, আর লজ্জা পাচ্ছে মানেই বুঝতে হবে তার ভিতরে কিন্তু বড় বড় একটা ভাব চলে আসছে, না মাইশা? হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে। আচ্ছা তুমি বসো আপু, আমরা এখন খাবো। এই তো, এই ছিল আমার আজকে দুপুরকার মেনু, মাইশা বুড়ির জন্য আয়োজন। আর কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রচণ্ড গরম, সবাই সুস্থ থাকবেন, বেশি বেশি পানি খাবেন, স্যালাইন খাবেন, ডাব খাবেন, না মাইশা? এই তো, দেখা হবে নেক্সট অন্য আরও অনেক ভালো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।